আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা একত্রিশতম বিসিএস এর বাংলাদেশ বিষয়াবলি নিয়ে পড়াশোনা করব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিসিএস এর আলাদা সাবজেক্ট বেসড প্লেলিস্ট রয়েছে এবং সেই ভিডিওতে আমরা এমনভাবে পড়ে দিচ্ছি যাতে করে আপনারা শুনেই মুখস্থ করে নিতে পারেন। আশা করছি যারা নতুন এসেছেন তারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই প্রিভিয়াস ভিডিওগুলো দেখে পড়ে নেবেন এবং সামনের ভিডিও দেখে অবশ্যই পড়াগুলো পড়বেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের পড়া শুরু করি। গাড়ি চলে না চলে না রে গানটির গীতিকার শাহ আব্দুল করিম। গাড়ি চলে না চলে না রে গানটির গীতিকার শাহ আব্দুল করিম। গাড়ি চলে না চলে না রে গানটির গীতিকার শাহ আব্দুল করিম। বাংলাদেশের লোকশিল্প জাদুঘর কোথায়? সোনারগাঁ। বাংলাদেশের লোকশিল্প জাদুঘর লোকশিল্প জাদুঘর কোথায়? সোনারগাঁ। আচ্ছা, এটা হচ্ছে আমাদের কারেন্ট অ্যাফেয়ার্স দেখতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয় কবে প্রতিষ্ঠিত হয়? উনিশশো একুশ সালে। ঢাকা বিশ্ববিদ্যালয় কবে প্রতিষ্ঠিত হয়? উনিশশো একুশ সালে। বাংলাদেশের সংবিধান কত অনুচ্ছেদে সংবিধানের কত নং অনুচ্ছেদে অনুচ্ছেদ অনুযায়ী বাংলাদেশ কর্ম কমিশন গঠিত হয়? একশো সাঁইত্রিশ। বাংলাদেশের সংবিধানের কত নং অনুচ্ছেদ অনুযায়ী বাংলাদেশ কর্ম কমিশন গঠিত হয়? একশো সাঁইত্রিশ। বাংলাদেশের সংবিধানের কত নং অনুচ্ছেদ অনুযায়ী বাংলাদেশের কর্ম কমিশন গঠিত হয়? একশো সাঁইত্রিশ। গম্ভীরা বাংলাদেশের কোন অঞ্চলের লোকসঙ্গীত? চাঁপাই নবাবগঞ্জ। গম্ভীরা বাংলাদেশের কোন অঞ্চলের লোকসঙ্গীত? চাঁপাই নবাবগঞ্জ। গম্ভীরা বাংলাদেশের কোন অঞ্চলের লোকসঙ্গীত? চাঁপাই নবাবগঞ্জ। বাংলাদেশে কতটি উপজাতীয় প্রতিষ্ঠান আছে? তিনটি। বাংলাদেশে কতটি উপজাতীয় প্রতিষ্ঠান আছে? তিনটি। বাংলাদেশের কতটি উপজাতীয় উপজাতীয় প্রতিষ্ঠান আছে? বাংলাদেশে কতটি উপজাতীয় প্রতিষ্ঠান আছে? তিনটি। রেলপথে ঢাকা থেকে খুলনার দূরত্ব ছয়শো সাতাইশ কিলোমিটার। রেলপথে ঢাকা থেকে খুলনার দূরত্ব ছয়শো সাতাইশ কিলোমিটার। রেলপথে ঢাকা থেকে খুলনার দূরত্ব ছয়শো সাতাইশ কিলোমিটার। আচ্ছা, কোন দেশ হতে সবচেয়ে বেশি বর্তমানে, এটা এটা কারেন্ট অ্যাফেয়ার্সে। বাংলাদেশ কোন সাল থেকে শান্তিরক্ষা মিশনে কাজ করছে? আচ্ছা, বাংলাদেশ উনিশশো আটাশি সাল থেকে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে কাজ করছে। বাংলাদেশ উনিশশো আটাশি সাল থেকে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে কাজ করছে। বাংলাদেশ উনিশশো আটাশি সাল থেকে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে কাজ করছে। তো এটাই ছিল আমাদের আজকের সমাধান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।